রজনীগন্ধা। আমরা পড়বো পুষ্পমঞ্জরি। তো পুষ্পমঞ্জরিতে কোনো একটা গাছের শাখার মধ্যে ফুলগুলো যে নিয়মে সজ্জিত থাকে সেটাকে আমরা বলতেছি পুষ্পমঞ্জরি। দেখতে পাচ্ছ এটা রজনীগন্ধার শাখা, এই শাখাটার মধ্যে ফুলগুলো কি সুন্দর সাজানো আছে। এই সুন্দরভাবে যে সাজানোটা আছে এটাই হচ্ছে পুষ্পমঞ্জরি। এবং যে কাণ্ডটার মধ্যে ফুলগুলো সাজানো আছে সেটাকে আমরা বলবো মঞ্জরি দণ্ড। So this is called মঞ্জরি দণ্ড। এবং নিচের দিকে ফুলগুলো বড় হয়ে থাকে, এই জন্য এটাকে বলে বায়োজ্যেষ্ঠ পুষ্প। আর উপরের দিকে ফুলগুলো ছোট আকারে থাকে, এই জন্য এই ফুলগুলোকে বলা হচ্ছে কনিষ্ঠ পুষ্প। আর এই কাণ্ডটা এক পর্যায়ে এই কাণ্ডটা হচ্ছে বৃদ্ধি ঘটে, এর কারণে এটাকে বলবো আমরা অনিয়ত পুষ্পমঞ্জরি, অর্থাৎ সাইমস। আর রিকমাস হচ্ছে এই কাণ্ডটার মধ্যে এক পর্যায়ে যায়, একটা বিন্দুতে যায়, বৃদ্ধিটা কমে যায়, বৃদ্ধিটা মানে বৃদ্ধি আর হয় না, থেমে যায়, একটা বিন্দুতে যায়। সেটা হচ্ছে উদাহরণ হিসাবে জবা ফুল, জবা ফুল। এবং অনিয়তর আরো যদি আমি উদাহরণ দিই, সরিষা ফুল, ধান।